তাই কেমন করে কিচ্ছু কথা কয় না। ও দেন দেন আমার ছেলে কেমন করতে দেন, ওদের পাগল বানায় করতে দেন, উলট পালট কথা কয় কেমন।
এই চিল্লাইস না,
বাবা দেন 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 কেমন করতে দেন, পুরোটা কেমন করতে দেন, ওই তো সব কিছু হয়ে গেল।
আর চুপ থাক,
দেন দেন
সব ঠিক হয়ে যাবো। এই চুপ থাক,
দেন দেন বাবা দেন কেমন করতেছে।
এই দেবগা,
কি হয়েছে চাচা?
দুই দিন ধরে বাসায় এটা ভাঙে ওটা ভাঙে, কাজে পালায়, কি কয় পানি খায় না, কি যেন হচ্ছে করতে পারি না। আর একজন বললো ফকির বাবার কাছে আনতে, ফকির বাবার কাছে নিয়ে এলাম, উনি নিয়ে যাও, নিয়ে এলাম।
এই চিল্লাইস না,
আপনার এখানে লইছেন কেন? ভালো একটা হসপিটালে নিয়ে যাইতেন, ভালো একটা ডাক্তার দেখান, ভালো একটা হসপিটাল দেখান।
এই এই কিসের ডাক্তার? এই হ্যাঁ।
তুমি যাও বাবা, তুমি যাও
চাচা, এইসব লোকরে বিশ্বাস করতে হয় না। দাঁড়ান, আমি এই লোকের ক্যালমা দেখাইতেছি। দেখেন, এটা ভণ্ড ফকির। দেখছেন চাচা, এই লোক ভণ্ড ফকির। আমি এখনই পুলিশে কল দিতেছি।
বাবা।
দেখছেন চাচা, এইসব ভণ্ড ফকির, এইসব বিশ্বাস করবেন না। এইসব ভণ্ড মানুষের লেখা এখন আমাদের দেশে কত হইতাছে। পরিবারে কখনো কারো কোনো অসুবিধা হইলে অনেক মানুষ ভুল তথ্য পাইয়া এইসব ভণ্ড ফকিরের কাছে আয়া তাদের কাছে সর্বোচ্চ হারাচ্ছে।
বাবা আমি তো বুঝতে পারিনি বাবা।
সব সময় মনে রাখবেন, যারই যে কিছু হোক না কেন তার সাথে সাথে হসপিটাল নিয়ে যাবেন। ডাক্তার যে পরামর্শ দেয় সেই পরামর্শ অনুযায়ী কাজ করবেন।
তো বাবা তাকে আমি ডাক্তার নিয়ে যাবো?
অবশ্যই চাচা, পরে ডাক্তার কাছে নিয়ে যান।
চল চল। আচ্ছা বাবা ঠিক আছে বাবা, চল চল বাবা চল।
এই ডিজিটাল যুগে এখনও ভণ্ড ফকির আছে যারা রাতারাতি প্রতারণার মাধ্যমে জনগণের সবকিছু কেড়ে নিচ্ছে। তাই এখনই সতর্ক হন এবং এই প্রতারক চক্র থেকে দূরে থাকুন।
জাগো, জেগে ওঠো নিজ চেতনায়।